অবিশ্বাস্য মনে হলেও একেবারে সত্যি ঘটনা। প্রতিদিন দুবার করে চার ফুট লম্বা শিবলিঙ্গ সমেত পুরো মন্দিরটি সকলের চোখের সামনে ধীরে ধীরে নিমজ্জিত হয়ে যায় সমুদ্র গভীরে। আবার কিছু সময় পরই সমুদ্রবক্ষে প্রথমে দৃশ্যমান হয় মন্দিরের চূড়াটা, তারপর জলের অতল থেকে আস্তে আস্তে জেগে ওঠে গোটা মন্দিরটা। কোনো গল্প কথা নয়, এভাবেই চলে আসছে যুগের পর যুগ ধরে। আর মহাদেবের এই অপরূপ অলৌকিক লীলা স্বচক্ষে প্রত্যক্ষ করতে শুধু ভারতবর্ষ থেকেই নয়, সারা বিশ্ব থেকেই ছুটে আসে অগুন্তি ভক্তের দল। সকাল সকাল পূজার্চনা সেরে মন্দির প্রাঙ্গণেই অপেক্ষায় থাকেন তারা। ক্রমে সমুদ্রের জোয়ারের জল বাড়তে শুরু করলে মন্দির প্রাঙ্গণ ছেড়ে তারা সরে যান নিরাপদ দূরত্বে। তারপরে শুরু হয় এই অত্যাশ্চর্য প্রাকৃতিক লীলা। গুজরাটের ভদোদরা থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে এক ছোট্ট শহর কভি কম্বই। এই শহরের পাশ দিয়েই বহমান আরব সাগর ও ক্যাম্বি উপসাগরের মাঝামাঝি উপকূলের তটরেখায় অবস্থিত এই রহস্যময় মন্দির শ্রী স্তম্ভেশ্বর মন্দির। এই নামকরণের মাহাত্ম্য যেমন জানা যায় না, তেমনই জানা যায় না কে, কেন, কখন, কিভাবে এই বালুকাময় সমুদ্র উপকূলে নির্মাণ করিয়েছিলেন এই মন্দিরটি। আর তখনই শরণাপন্ন হতে হয় পুরাণে উল্লিখিত গল্প কথায়। স্কন্দ পুরাণ অনুযায়ী এই মন্দিরটি নির্মাণের সঙ্গে জড়িয়ে রয়েছে স্বয়ং দেবাদিদেব মহাদেব, পুত্র কার্তিক আর তারকাসুরের নাম। তারকাসুরের অত্যাচারে যখন ত্রাহি ত্রাহি রব উঠেছিল স্বর্গ মর্ত পাতালে, তখন শিবপুত্র কার্তিকের হাতে বধ হয়েছিল এই তারকাসুর। কিন্তু কার্তিক যখন জানতে পারলেন এই অসুর ছিল তার পিতা শিবের পরম ভক্ত, তখন চরম পাপ বোধে আক্রান্ত হলেন তিনি। এমতাবস্থায় ভগবান নারায়ণ আবির্ভূত হয়ে তাকে পরামর্শ দিলেন তারকাসুর যে স্থানে বধ হয়েছে সেই স্থলে শিব মন্দির নির্মাণের। তাই করলেন কার্তিক। বলা হয় বর্তমানে মন্দিরটি দেড়শো বছর আগে তৈরি হলেও আদি মন্দিরটি নির্মাণ করেছিলেন স্বয়ং শিবপুত্র কার্তিক।